এই হচ্ছে সাইজ। এটা যে বোয়ালে পাবদা তার প্রমাণ কি, এই যে কানের নিচে বা মুখের পিছনে প্রতিটা মাছেরই ফোঁটা আছে। আমি আরো 5টা মাছ তুলি। প্রতিটা মাছের কানের নিচে বা কানকোর নিচেই একটা ফোঁটা আছে, অর্থাৎ এটা যে বোয়ালে পাঙাশ তার প্রমাণ এটাই।
আচ্ছা, বোয়ালে
হ্যাঁ, এই সরি বোয়ালে পাঙাশ বলছি, মানে বোয়ালে পাবদা।
বলে পাবদা।
হ্যাঁ, এটা বোয়ালে পাবদা।
পাবদার কি আর কোনো জাত আছে নাকি?
হ্যাঁ, আর একটা জাত আছে, সেটা শুধু পাবদা বলে, আর এটা হচ্ছে বোয়ালে পাবদা। মুখে এই যে একটা বড় দাড়ি, আর এই যে ফোঁটাটা, এই ফোঁটাটা অনেক কিছু নির্দেশ করবে। এটা বড় হয় বেশি, যাতে ভালো।
আচ্ছা, জাতে ভালো।
হ্যাঁ।
কোনটা বই বেটা?
এই তো এটা দিয়ে এলাম। এটি আর আকাড়ি দিলে দিতে হয়। কম রয়, কম রয়।
5টা যাবেন তাহলে।
এটি আকাড়ি দিয়ে নে, এটি আকাড়ি দিয়ে।
ওটা ঘোরায় গেছে।
টাকা স্যার, এটা যাবে।